হাই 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 গো, আমি এই কষ্ট কোথায় রাখবো গো, এই লজ্জা কোথায় রাখবো? চলুন একটু দেখি। ইন্ডিয়া এখন কামডাউন শুরু, মোদির কামডাউন শুরু। ইন্ডিয়ার কিছু মানুষ দেখেন এখন খেতে পাচ্ছে না, এই যে দেখেন রাস্তার মধ্যে ঘুমাচ্ছে, ঘুমের জায়গা নেই, খাবারের জায়গা নেই, রাস্তার মধ্যে পাক করছে। এই যে দেখেন রাস্তার মধ্যে পাক করতেছে, রাস্তার মধ্যে। চলুন একটু ভিডিও দেখি। দেখুন এই যে দেখেন, এই অবস্থায় মানুষ থাকে। আরে ইন্ডিয়াবাসী, আরে তোমরা কি করছো? তোমরা মোদিকে হাঁটাও, মোদি হাঁটাও, দেশ বাঁচাও, মোদি হাঁটাও, ইন্ডিয়া বাঁচাও। আর না হইলে থাকবে না। কি থাকবে না? ইন্ডিয়া থাকবে না। কেন থাকবে না? থাকবে না, ইন্ডিয়া থাকবে না। কারণ তোমরা কলিকাতার মানুষগুলো রাস্তার মধ্যে খুব শুয়ে শুয়ে আছো, রাস্তার মধ্যে পাক করে খাইতেছো। আবার সেই সকল মাতালগুলা কি বলছে বাংলাদেশকে নিয়ে, চলুন একটু শুনে আসি কি বলছে এরা। হ্যাঁ
আমাদের প্রচণ্ড ক্ষমতা আছে, যদি আর যদি দেখানো হয় একবার সরকারকে বলুন, আমরা দেখিয়ে দিতে পারি আমাদের কতটা ক্ষমতা আছে।
শুনছেন তো, মাল খায়া মনে হয় লোড হয়ে রয়েছে, মুখ দিয়ে কথা আসতেছে না।
সাধুরা এক এরকমভাবে থাকছে না, ভুল।
মাল খায়া লোড হয়ে গেছে, মুখ দিয়ে কথা আসতেছে না।
আমাদের তার কর্তব্য আমাদের হিন্দুকে আমাদেরকে রক্ষা করতে হবে, আমাদের ভারতবর্ষ ইন্ডিয়াকে।
কন্টিনিউ। বাংলাদেশ দখল করবে। হাস্যকর, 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 হাস্যকর। এটা একটা হাস্যকর। ওরা রাস্তার মধ্যে ঘুমাইতেছে, রাস্তার মধ্যে পাক কইরা খাইতেছে, ওরা নাকি বাংলাদেশ দখল করবে। মুখ দিয়ে কথা আসতেছে না, মাতাল মাতাল। এখন ওরা কি খাচ্ছে? এরা কি খাচ্ছে? আসলে একটা কথা আছে না, যদি তুমি গোবর খাও, গোবর খাও আর গরুর মুত খাও, তাহলে তো কথা এরকমই আসার কথা। আরে যাদেরকে মোদি রাস্তার মধ্যে এনে দাঁড়া করে আছে, রাস্তার মধ্যে ঘর বানিয়ে থাকতেছে, দেখেন আমাদের বাংলাদেশের কবুতর যে পালে কবুতর, কবুতরের ঘরগুলো তাদের ঘর চাইতে অনেকটাই ভালো। আর ওরা নাকি মোদির সঙ্গ নিয়ে কথা বলে, তাহলে ওরা কতটা মাতাল। আর মাতালের কারণ কি? কারণ ওরা গরুর গোবর খায়, গরুর মুত খায়, ওই জন্য তাদের এই অবস্থা মাতাল। চলুন আরেকজন মাতালের অবস্থা শুনি।
ইউনুসকে মারিয়ে দেওয়া উচিত। আমাদের এজেন্সি দিয়ে আমাদের অনেক রকম লোক আছে যারা ইউনুসকে মারতে পারে। আমি মনে করি এটাকে মেরে দেওয়া উচিত।
শুনছেন তো? শুনছেন তো এই মাতালে কি কয়? ও মাতাল না, ওই কিন্তু মাতাল না, ওই কি? ওই হলো মালু। মালু কিরে মালুয়ান কা বাচ্চা, এ হলো মালু। একজন মালু যদি গরুর মুত আর গরুর গোবর খেয়ে বাংলাদেশকে, বাংলাদেশের সরকার ইউনূসকে মারতে পারে, এরকম সাহস দেয়, তাহলে যারা নাকি গরুর মাংস খায়, যারা গরুর দুধ খায়, তারা কি করতে পারে দাদা? এই যে ইন্ডিয়ার বুদ্ধিজীবী দাদা, বলো, তোমরা যদি গরুর গোবর আর মুত খেয়ে বাংলাদেশ দখল করার চিন্তা করতে পারো, তাহলে বাংলাদেশিরা কি খায়? গরুর মাংস খায়, গরুর দুধ খায়, তাহলে তারা কি করতে পারবে? এগুলা মানে কি হাস্যকর। আর এই মালুটাও, মালুর কথা তো প্রায় হাস্যকর। এই মালু হয়তো জানে না মুসলমান সম্বন্ধে, হয়তো এই মালুর ধারণা নেই। একজন মালুর ধারণা থাকলে কতটুকু থাকবে যে এই মালুয়ানরা নাকি গরুর গোবর খায়। চলুন এই যে দেখুন, কি খাচ্ছে? গরুর গোবর খাচ্ছে, গরুর মুত খাচ্ছে। মালোয়ানদের কাজ হলো এটা। তাহলে তাদের ধ্যান ধারণা কতটুকু ভালো থাকবে? এগুলো কি হাস্যকর। আর ওই জন্য আমি বলি থাকবে না। কি থাকবে না? ইন্ডিয়া থাকবে না। কেন থাকবে না? থাকবে না, থাকবে না মানে থাকবে না, ইন্ডিয়া থাকবে না। কেন থাকবে না? ওই যে দেখেন ইন্ডিয়ার পাঞ্জাবে কি করতেছে, মোদির পতাকা, ইন্ডিয়ার পতাকা কস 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 করে কি করতেছে, কাটতেছে। আবার অন্য জায়গায় দেখলাম যে মোদিরকে, মোদির গালে কি মারতেছে, টরস টরস টরস, চপ্পল মারতেছে, চপ্পল। আর এ হলো ইন্ডিয়ার এখন অবস্থা। ওই জন্য আমি বলি দাদা থাকবে না রে দাদা, থাকবে না, ইন্ডিয়া থাকবে না। কেন থাকবে না? থাকবে না, থাকবে না মানে থাকবে না, ইন্ডিয়া থাকবে না, থাকবে না। বিশ্বাস হচ্ছে না? হচ্ছে না বিশ্বাস? আমি লিখে দেবো ইন্ডিয়া থাকবে না। দশটা ভাগ হবে ইন্ডিয়া, দশটা ভাগ হচ্ছে ইন্ডিয়া। নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভালো থাকেন।